তেরো মাস আগে সৌদি আরবে পাড়ি জমান দুলাল। গত বিশ আগস্ট কর্মক্ষেত্র থেকে ফেরার পথে পিপাসা লাগায় তৃষ্ণা মেটাতে দোকানের সামনে গেলে সেখানেই হঠাৎ করে স্ট্রোক করেন তিনি। পরে হাসপাতালে নেয়ার পর প্রাণ হারান দুলাল। গত উনত্রিশ আগস্ট রাত বারোটায় দুলালের মরদেহ তার গ্রামের বাড়ি চাটখিল উপজেলার সাথের দিঘির পাড় মোল্লা বাড়িতে নিয়ে আসলে এক হৃদয় বিদারক শোকের মাতম তৈরি হয়। পরের দিন তিরিশ আগস্ট সকাল দশটায় দুলালের জানাজা অনুষ্ঠিত হয়। এগারো মাস বয়সী এক পুত্র সন্তান দুলালের, যাকে তিনি কোনোদিন কোলে নিতে পারেননি, আর কোনোদিন পারবেনও না। নিজের স্ত্রী, সন্তান তথা পরিবারের মুখে খাবার তুলে দিতে পাড়ি জমিয়েছিলেন সৌদি আরবে সে। সেখানে ফ্রি ভিসায় কাজ করতেন দুলাল। মৃত্যুর একদিন আগেও স্ত্রী সন্তানের সাথে ভিডিও কলে কথা বলেন তিনি, কিন্তু কে জানতো এ কথাই হবে তার শেষ কথা। দুলালের বড় ভাই সৌদি আরবে থাকার কারণে খুব সহজেই তার মরদেহ নিজ গ্রামের বাড়িতে আসার সৌভাগ্য হয়। তিরিশে আগস্ট নিজ বাড়ির কবরস্থানে তাকে চিরদিনের জন্য শায়িত করেন স্বজনরা।